ফেসবুকে বেশি ভিউ ও ফলোয়ার পেতে আপনার ভিডিওর টপিক খুবই গুরুত্বপূর্ণ। এমন টপিক বেছে নিন যেটা আপনার দর্শকদের আগ্রহী করবে এবং তারা শেয়ার করতে চাইবে। কিছু জনপ্রিয় টপিক বা আইডিয়া: মজার ভিডিও, হাস্যকর মিমস, চ্যালেঞ্জ বা অন্য কোনো মজার কন্টেন্ট দর্শকদের মন জয় করতে পারে। জীবনধারণের টিপস, রান্না, ফ্যাশন, স্বাস্থ্য, ভ্রমণ ইত্যাদি বিষয়ে টিপস দর্শকদের জন্য উপকারী হতে পারে। তথ্যমূলক ভিডিও, কোনো নির্দিষ্ট বিষয়ে তথ্যপূর্ণ ভিডিও তৈরি করে আপনি নিজেকে বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন। ব্যক্তিগত অভিজ্ঞতা, আপনার নিজের জীবনের কোনো ঘটনা শেয়ার করে আপনি অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে পারেন। সামাজিক সমস্যা, কোনো সামাজিক সমস্যা নিয়ে ভিডিও তৈরি আপনি সচেতনতা সৃষ্টি করতে পারেন। ভিডিও বানানোর সময় এই বিষয়গুলো মাথায় রাখুন। ভিডিওর মান ভালো হওয়া জরুরি। ভালো ক্যামেরা এবং মাইক্রোফোন ব্যবহার করুন। নতুন অবস্থা অবশ্য কম দামি ফোন অথবা মাইক্রোফোন না হলেও চলে। যদি একটু টেকনিক খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে করা যায়, তাহলে কিন্তু অল্প দামের ফোন দিয়েও আমরা কিছু করতে পারি। সংক্ষিপ্ত এবং স্পষ্ট ভিডিও, খুব লম্বা হলে দর্শকরা তা দেখা বন্ধ করে দিতে পারে, তাই এজন্য একটু শর্টকাটের মধ্যেই তৈরি করতে হবে। ভিডিওটা থাকতে হবে, লং ভিডিওটা 3 মিনিটের মধ্যে থাকলে সবচেয়ে বেশি ভালো হয়, আর রিলস ভিডিওগুলো সবচেয়ে বেশি ভালো হয় 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে। থাম্বনেইল আকর্ষণীয় হওয়া জরুরি, যাতে দর্শকরা আপনার ভিডিওতে ক্লিক করতে উৎসাহিত হয়। হ্যাশট্যাগ প্রাসঙ্গিক ব্যবহার করে আপনার ভিডিওতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। কিছু জনপ্রিয় হ্যাশট্যাগ আছে, যেমন ধরেন বাসাবাড়ি, খাবার, ফ্যাশন, ভ্রমণ, স্বাস্থ্য, প্রযুক্তি। মজার তথ্য মনে রাখবেন, নিরবিচ্ছিন্নতা, নিয়মিত ভিডিও আপলোড করুন, দর্শকদের সাথে যোগাযোগ, কমেন্টের জবাব দিন এবং অন্যদের ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন। ট্রেন্ড ফলো করুন, জনপ্রিয় ট্রেন্ড অনুসরণ করে আপনার ভিডিওকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে দেখুন এবং দেখুন কোন ধরনের ভিডিওগুলো আপনি বেশি সাড়া পাচ্ছেন। ধৈর্য ধরুন, ফলাফল পেতে সময় লাগতে পারে। নিয়মিত চেষ্টা করুন এবং ধৈর্য ধরুন। আশা করি এই তথ্যগুলো আপনার অনেক উপকারী আসবে। আশা করি আমার নতুন বন্ধুদের জন্য এটা খুবই উপকারী, বেশ উপকারী, তাই ভিডিওটা কেউ মিস করবে না। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর যদি নতুন নতুন টিপস পেতে চাও এই সম্পর্কে, তাহলে কিন্তু আমার পেজটাকে তোমরা ফলো দিয়ে সাথে থাকতে পারো। আজকে রান্না করেছিলাম ভুনা খিচুড়ি, অনেক দিন আগেই খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম যে আজকে একটু তৈরি করে ফেলি। তা কিন্তু আমি আজকে গরুর মাংস ছোট ছোট পিস করে ভুনা খিচুড়িটা তৈরি করে ফেললাম। তো আজকে ফার্স্ট টাইম আমার হাতে ভুনা খিচুড়িটা খুবই সুন্দর ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ। আমি নিজেই মুগ্ধ হয়েছি আমার রান্নার প্রতি। সাথে ছিল ইলিশ মাছ, দুইটাই আমার খুব পছন্দের। তো যাই হোক, সব কিছু মিলিয়ে পরিবেশন করে এখন খেতে বসে ফেললাম মা ছেলে বসে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।